অন্নদা কমপ্লেক্সের বাইরের দৃশ্য, প্রবেশের জন্য দাঁড়িয়ে আছে।
চারবেলা প্রসাদ দেওয়া হয়। দেখুন বন্ধুরা, গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? Priyangshu Vlogs চ্যানেলে পরবর্তী পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনারা ইউটিউবে থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের বিষয় হচ্ছে Mayapur. সেই মায়াপুরে চারবেলা ফ্রিতে মহাপ্রসাদ দেওয়া হয়। সেই মহাপ্রসাদটা কবে দেওয়া হয় এবং কখন দেওয়া হয় সেই সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকে চলে এসেছি সকাল সাড়ে চারটে বাজে। এই দেখুন স্টেশন, দেখুন স্টেশন একদম পরিষ্কার, কেউ নেই স্টেশনের মধ্যে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই দেখুন স্টেশন একদম পরিষ্কার, একদম ফাঁকা, কেউ নেই। আমি উপরে আছি, এই দেখুন। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে, সাড়ে চারটে চল্লিশে রয়েছে ট্রেনটি। সেই ট্রেনে যাব আমি Mayapur. সেই মায়াপুরে গিয়ে আপনাদেরকে সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি Mayapur ISKCON মন্দির, এবং এই iskcon মন্দিরে আজকে আমি আজকে সন্ধান করব বিনামূল্যে যে চারবেলা প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদটা কোথায় দেওয়া হচ্ছে। আমি শুধু জানি অন্নদান কমপ্লেক্সে দেওয়া হয়, কিন্তু সেই কমপ্লেক্সটা কোথায় রয়েছে সেটা আজকে খোঁজ করবো এবং আপনাদেরকে জানাবো। ঠিক আছে, সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি দাঁড়িয়ে আছি এক নম্বর Mayapur ISKCON এ এক নম্বর গেটে। আপনাদের দেখাই, এরকম এক নম্বর গেটে রয়েছে, এটা দিয়ে প্রবেশ করলাম। এই দেখুন Mayapur ISKCON এর মন্দিরটি। ঠিক আছে বন্ধুরা, চলুন আজকে যাওয়া যাক অন্নদান কমপ্লেক্স, এবং আমি জানি না যে কোথায় রয়েছে, চলুন আমি যাই। এই দাদাকে জিজ্ঞাসা করি কোথায় রয়েছে অন্নদান কমপ্লেক্সটা কোথায়।
দাদা, তো অন্নদান কমপ্লেক্সটা কোথায়? অন্নদান কমপ্লেক্সটা এদিক দিয়ে যাবো, ডান দিকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বললো যে মন্দিরের ডান দিকে, এদিক দিয়ে যেতে বললো। চলুন যাওয়া যায়। কত লোক রয়েছে, কত এসছে, মানুষ এসছে। চলুন বন্ধুরা যাওয়া যাক অন্নদান কমপ্লেক্স। প্রভু, অন্নদান কমপ্লেক্সটা কোথায় রয়েছে জানেন? বাঁ দিকে যাবো, গিয়ে সোজা। আচ্ছা, প্রভুজি বললো এটা এদিক দিয়ে গেলে একদম ওদিক দিয়ে আসছি, ওই মেয়েটা ওই রোডটা দিয়ে এলাম, এসে এদিক দিয়ে এসে এবার বলছে বাঁ দিকে গিয়ে ডান দিকে। ঠিক আছে বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। হরে হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল কত লোক দেখতে পাচ্ছেন। আমার পিছনে মেলা লোক প্রচুর এসছে। সবাই দেখুন, এই দেখুন দেখাই আপনাদেরকে কত লোক দেখুন।
গাইস, আমরা এলাম ঠিক মন্দিরে প্রবেশের ডান দিকে যে রাস্তাটা চলে এলো সেই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে আসছি এবং এই রোড দিয়ে খানিকটা গিয়ে আবার রাস্তার ডানাতে বেঁকেই বলছে অন্নদান কমপ্লেক্সটা পড়বে, তাই আমি সোজা হেঁটে যাচ্ছি। চলুন বন্ধুরা, আমার সাথে যাওয়া যাক, চলুন।
চলুন বন্ধুরা এদিক দিয়ে যাই। অন্নদান কমপ্লেক্স বলছে এদিকে রয়েছে। হচ্ছে মেন মন্দির, iskcon মন্দির, এবং iskcon মন্দিরের আমি পিছনে রয়েছি।
সমস্ত কিছু সাজানো রয়েছে iskcon এর মহাপ্রসাদ। আচ্ছা, গোবিন্দ রেস্টুরেন্ট Mayapur. এখানে লিখেছে মুভি থিয়েটার টিকিট কাউন্টার, এখানে মুভি হয়।
গাইজ, মন্দিরের এক নম্বর গেট দিয়ে প্রবেশ পথে ডান দিক দিয়ে যে রাস্তাটা ধরে চলে এলাম, চলে আসার পর এইখানে এসে একটা মোড় পাবেন। সেই মোড়ের ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে খানিকটা গেলেই আপনি অন্নদা কমপ্লেক্স পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা, অন্নদান কমপ্লেক্স কোন দিকে? সামনে বললো এদিকে iskcon মন্দির এবং এর পিছনেই রয়েছে। এইটাই হচ্ছে অন্নদান কমপ্লেক্সের রাস্তা, এদিকে বললো। চলুন যাওয়া যাক। আরে কত বড় বড় গরু দেখুন, বড় বড় গরু। এইটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স পেয়ে গেছি। টোটাল এই হচ্ছে অন্নদান, পাঁচশো টাকা কমে ডোনেশন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেন লেখা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টাইমটা কটাই বলে দেবেন তাহলে?
নবদ্বীপ iskcon Mayapur annadan complex, সকাল নটায় প্রসাদ, দুপুর বারোটায় প্রসাদ, কুপন নেওয়ার টাইম সকাল সাতটা,
টাইম সকাল সাতটা,
সকাল সাতটা। আবার বৈকাল তিনটার সময় কুপন দেওয়া হয়, বৈকাল পাঁচটায় প্রসাদ এবং রাত্রি সাতটায় প্রসাদ, পাঁচটা এবং সাতটা কুপন দেওয়া হয় তিনটার সময়।
পাঁচটা সাতটা। আচ্ছা, কুপন, সেটা কুপন দেওয়াটা তিনটের সময়। আচ্ছা, কটা কুপন দেওয়া হয় মোটামুটি?
হ্যাঁ,
কজনকে কুপন দেওয়া হয় মোটামুটি?
কুপন যত লোক লাইনে থাকবে ততটাই দেওয়া হয়, যতটা লোক লাইনে থাকবে আমরা চেষ্টা করি সম্পূর্ণ লোককে কুপন দেওয়ার। তার মধ্যে কিছু হয়তো বাদ দিয়ে, আজকে যেমন একটু ভিড়, আজকে একটু বাদ হয়ে গেল, সেক্ষেত্রে কিছু করার নেই। হরিবল, হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ।
হরি বল, হরি বল।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে নিত্যমুক্ত শ্রীবাস দাস। আমি অন্নদানে সেবায় রয়েছি, দীর্ঘদিন iskcon-এ সেবাতে যুক্ত আছি, প্রায় ষোলো সতেরো বছর যাব।
গাইস, কি সুন্দর গাইডে না? আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর লোকেশনটা শর্টকাটে বলতে গেলে কি বলুন তো, এই সামনে দেখতে পাচ্ছেন এই গৌরাঙ্গ কুটির, এই গৌরাঙ্গ কুটির ঠিক অপোজিটই রয়েছে এই অন্নদান কমপ্লেক্স, ঠিক আছে? এখন পৌনে নটা বাজছে এবং ভক্তরা সবাই চলে এসেছে, লাইনে দাঁড়িয়ে পড়েছে, সব কুপন নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যেই নটার সময় প্রবেশ করানো হবে। হ্যাঁ ঠিক আছে। অন্নদান কমপ্লেক্সের সেবায়ত এক এক করে কুপন সংগ্রহ করছে এবং প্রবেশ করানো হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন।
চলে এসেছি বন্ধুরা অন্নদা কমপ্লেক্স। অন্নদা কমপ্লেক্স এর গেটের যে ঢুকছে, যে গেটে বন্ধুরা সব গেট দিয়ে ঢুকছে, প্রবেশ করছে। আর সকাল সাতটা থেকে কুপন দেওয়া হয়, সেই কুপন কেটে সব দেখে ঢুকছে এবং দেখাই আপনাদেরকে। এই যে ভেতরে এখানে দেওয়া হবে প্রসাদ। সকাল নটা বাজে, নটায় প্রসাদ দেওয়া হবে। অন্নদা হরি বল, জয় নিতাই, জয় নিতাই। আরে বিশাল বড় হল ঘরে, এখানে সম্পূর্ণ বিনামূল্যে চার বেলা প্রসাদ দেওয়া হয়। দেখুন বন্ধুরা, নমস্কার, জয় নিতাই।
গাইস, কতটা বড় জায়গা দেখেছেন? অনেক মানুষ এখানে একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং এখানে চারবেলা প্রসাদ দেওয়া হয়, ন সকাল নটা, দুপুর বারোটা, বিকেল পাঁচটা আর সন্ধ্যে সাতটা। এখানে চারবেলা প্রসাদ দেওয়া হয় এবং সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, একটা টাকাও লাগবে না। তাই আপনারা আসুন এবং এখানে এসে প্রসাদ গ্রহণ করুন, ঠিক।
কৃষ্ণ।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় নবদ্বীপ জয় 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 হরি।
মন্দিরে এখানে সব থালাগুলো ধুতে হবে, ধুয়ে এখানে থালাগুলো রেখে দিতে হবে। থালাগুলো ধুয়ে এখানে রেখে দিতে হবে। এই হচ্ছে ঘর, এখানে মহাপ্রসাদ দেওয়া হয়।
আমাদের কোনো জায়গা নেই।
মহা সমস্যা বুঝলি।
বন্ধুরা বন্ধুরা এতক্ষণ দেখলেন আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চার বেলা প্রসাদ দেওয়া হচ্ছে। কোথায় দেওয়া হচ্ছে সাধারণত আপনাকে লোকেশনটা দেখিয়ে দিলাম, অন্নদা কমপ্লেক্স দেওয়া হচ্ছে। আমার পিছনে যেটা কমপ্লেক্স, অন্নদা কমপ্লেক্স, এই কমপ্লেক্সে বসে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। দেখলাম খুব সুন্দর ব্যবস্থাপনা। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আর যারা আসবেন অবশ্যই জায়গাটা দেখে নিলেন কীভাবে আসবেন, ঠিক আছে। আর যারা জানেন তারা এই ভিডিওটা এড়িয়ে যাবেন, এবং যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা করলাম। ঠিক আছে বন্ধুরা, আচ্ছা।